বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা,
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ বর্দা।
কমাই দাও বাড়া,
একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঞ্চাশ টাকা, বাইশশো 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 পঞ্চাশ টাকা, সত্তর টাকা, বাইশশো সত্তর টাকা, তেইশশো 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 টাকা, হারা বাইশশো টাকা, হারা বাইশশো টাকা, হারা বাইশশো টাকা, হারা বাইশশো
উঠাও। পঞ্চাশ পঞ্চাশ কয়। হায় হায়, কোন আতায় দেখো না।
পাঙ্গাস কি এবার কম নেই?
টাকা, হারা বাইশশো টাকা, হারা বাইশশো টাকা, হারা বাইশশো এক, বাইশশো আরা দুই পেটি, বাইশশো আরা দুই পেটি, বাইশশো আরা দুইজন, বাইশশো আরা দুইজন, ভাই আমার দোষ দিয়ে না, বাইশশো আরা দুইজন, বাইশশো আরা দুইজন বাড়ান, বাইশশো আরা দুইজন, বাইশশো আরা দুইজন, বাইশশো আরা দুইজন, বাইশশো আরা দুইজন, বাইশশো একটু বাড়াইল আর না করলে বাড়ছে খাপা খাপি।
আগের বার তো পাঙ্গাস
বাইশশো আরা দুইজন, বাইশশো আরা এই বাইবু, বাইশশো আরা, বাইশশো আরা, বাইশ এলান। আরে বাবা, এই গুড়ি মাছ ওনে দেয়, এখানে কোনে দেয়, যাইবেন বড় জালিয়ার ধারে, বেটারা ধরে জাটি খেয়া নেই মাছ।
চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ, চার হাজার চারশো পঞ্চাশ আছে, চার হাজার চারশো পঞ্চাশ এক, পাঁচশো টাকা, চার হাজার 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 পাঁচশো কত পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা, চার
ছয় কেজির বেশি হবে। এতে কেজি করে কত? এদি মাথা নষ্ট।
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ বর্দালা নিচে চাও দেখো, বর্দালা নিচে একুশশো পঞ্চাশ কয়,
এটা কমাই দাও বাড়া, আড়াইশো টাকা কমাও।
ল ঠক
বলো না, আমার হয়ে গেছে এখন।
একুশশো পঞ্চাশ কয়,
কয়টা হইলে ঠিক হইতো মোটামুটি আমাগুলোকে।
কোন গেল
গুখা ভাই, আষ্টানি গুখা আষ্টানি বা সেই ভালোটা।
একুশশো একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ আছে, একুশশো পঞ্চাশ নিচের বর্দা একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কবি না।
সিলেট মাছ না? না পাঙ্গাসের গুঁড়া। গারুরা।